নিজের সংসারকে কিভাবে চালাতে হবে সেটা আমি জানি, বাজার হাট সব বাড়ন্ত, তবুও সংসার সুন্দরভাবে কাটে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে ব্লগটা শুরু করছি। রান্নাঘরে চলে এসেছি, জব করে এসেছি, এখনও বাকি আছে, আবার বাদ বাকিটা পরে করবো। তো তাড়াতাড়ি করে রান্না বান্না সেরে নিতে হবে। প্রভুজি অফিসে যাবে, আমিও আবার প্রভুজির সাথে বেরোবো। হাঁড়িতে জলটা বসিয়ে দিয়ে তারপর চালটা তুলে দেবো, রান্নাঘরটা মুছে নিয়ে। আর ফ্রিজের মধ্যে কী আছে দেখে নিই। তো ফ্রিজে তেমন কিছুই ছিল না, শুধু পনির ছিল, তো সেই পনির বার করে নিলাম। আর একটা ক্যাপসিকাম ছিল, সেই বার করেছি। আর টুকটাক একটু একটু অল্প আনাজ ছিল, সেই আনাজ দিয়ে কী রান্না করবো তেমন কোনো ঠিক ঠিকানা নেই। তো পনির যেহেতু আছে, আর সামান্য একটুখানি ফুলকপি ছিল, আগের দিন ফুলকপি ডালনা করেছিলাম, অল্প একটুখানি মানে চার পাঁচটার টুকরো হবে এরকম ফুলকপি আছে, সেটাকে বার করে নিলাম। তো ফুলকপি আলু পনিরের রসা করব। আর ওইদিকে একটুখানি সবজি বসিয়েছি, মানে শুকনো শুকনো শিম ছিল, আর শিম দিয়ে আর একটু আলু দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে করবো। আর টুকটাক মানে একটু একটু আনাজ আছে, সেটা দিয়ে দেবো ওর মধ্যে। তো সর্ষে বাটা দিয়ে এরকম ঝালটা করলে খুব ভালো হয়। আর আলু পনিরের রসা করছি, আজকে আর ডাল করছি না। পনিরটাকে পিস পিস করে নিয়ে তারপর নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো, ব্যাস এই রান্না বান্না। আর নিজের সংসারকে কীভাবে চালাতে হয় সেটা আমি ভালোভাবেই জানি। এত কিছু বাড়ন্ত, তো যাই হোক তার মধ্যেও জীবন কাটানো যায় সুন্দরভাবে। পনিরগুলো বার করে নিয়েছিলাম, সেটাকে ভেজে নিলাম। আর ওইদিকে সবজিটাও ফুটছে, মশলাটাকে ভেজে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আর আলুটা একটুখানি প্রেশার করে সেদ্ধই করে নিয়েছি, তাই বেশি করে সময় লাগবে না। আর ফুলকপি কয়েকটা ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে এবার জল ঢেলে দিচ্ছি, ব্যাস নামাবার সময় একটুখানি সাঁতলে নেবো, একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। রান্নাবান্না হয়ে যাওয়ার পর প্রভুজির জন্য রেখে দিচ্ছি, ও স্নানে গেছে, ও রেডি করবে। আমি আবার ঘরটা পরিষ্কার করে নিয়েছি। সকালবেলা খুব তাড়া থাকে ব্যস্ততার মধ্যে, কেননা পোস্ট অফিসে আমারও যাওয়ার আছে। আর ঘরটাকে মুছে পরিষ্কার করে নিলাম একটু ঝাড় দিয়ে, কেননা ওখানেই প্রসাদ পাবো। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, আমিও ঘরটা ঝাড় দিয়ে জামা কাপড় পরে রেডি হয়ে গেছি। প্রভুজি এখন জামা কাপড় পরছে। তো চলো এখন প্রসাদ পেয়ে নিই। সাদামাটা রান্না বান্না, তবুও সুস্বাদু হয়েছিল। এর মধ্যে সর্ষে, কাঁচা লঙ্কা আর আদা দিয়েছিলাম, সামান্য একটুখানি হিং দিয়েছিলাম, তো খুব ভালো লাগে এরকম চচ্চড়িটা। তো এখন বাজে মানে সাড়ে বারোটার মতো, প্রভুজি অফিসে আছে, আমি চলে এলাম। আমার তো কাজকর্ম তেমন সারা হয়নি, সেগুলো এখন গুছিয়ে নেবো। আর এসেই একবার একটু পাত পা ধুয়ে, আর জামা কাপড়গুলো সকালবেলায় ধুয়েছিলাম, সেগুলো আর মেলা হয়নি, এখন মেলে নিচ্ছি, কেননা রোদটা আবার চলে যাবে একটু পরে। তারপরে বাদ বাকি কাজকর্মগুলো সারবো। ঘরটা তো সকালবেলা পরিষ্কার করে গেছি, শুধু বারান্দা বারান্দাটা পড়ে আছে, সেটাকে একটুখানি ঝাড় দিয়ে নেবো। আর রান্নাঘরটা পড়ে আছে, বাসনও পড়ে আছে, সেগুলো সব গোছাচ্ছি, গুছিয়ে তারপর আমার রেহাই জামা কাপড় তখন চেঞ্জ করবো। এখন আর নয়, একেবারে কাজকর্ম সেরে নিলাম। এটা হলো সন্ধেবেলা, প্রভুজি সন্ধ্যা আরতি করেছে, আমার তো জব পড়েছিল, সেগুলো কমপ্লিট করলাম, করে এখন রান্নাঘরে যাচ্ছি। তো সে এই চাউমিন ছিল, বাচ্চারা বললো চাউমিন করবো, তরকারি আর কী করবো, সবজি ফবজি তেমন ছিল না, প্রভুজি আনাজ নিয়ে আসবে তারপর। আর এদিকে তেলও বাড়ন্ত আছে, তো যাই হোক ওই যা তেল আছে সেই দিয়ে রান্নাবান্না করবো। আর রিফাইন তেল, সর্ষের তেল যা ছিল তাই দিয়েছিলাম। আর একাদশীর তেল আছে, সানফ্লাওয়ার অয়েল, তো যদি লাগে সেটা একটু ইউজ করবো। সবজির মধ্যে শুধু আলু আর ক্যাপসিকাম দিয়েছি, ব্যাস আর কিছু নেই। সেই দিয়ে এখন এখানে মশলা দিয়েছি নুডলসে, চাউমিনটা দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে দিয়ে দিলাম। এখন নামিয়ে নেবো, নিয়ে সস দিয়ে ভগবানকে ভোগ নিবেদন করবো। এই রাতের মহাপ্রসাদ সাদামাটার মধ্যে যাই হোক, খুব সুন্দরও হয়েছিল। শশা ছিল না, কিন্তু ভগবানকে দুপুরবেলা শশা গোটা দিয়েছিলাম, তো সেটাই রয়েছে প্রসাদী শশা, সেটা তো আর ভগবানকে দেওয়া যাবে না, তাই সেটাকে এখন কুচিয়ে আর চাউমিনের মধ্যে নিয়ে তো খুব সুন্দর হয়েছিল চাউমিনটা, খেতে খুব ভালো লাগছিলো।
নিয়েছি।
আজকের মতো ভিডিও শেষ করছি, সকালে ভালো থেকো, হরে কৃষ্ণ।